ওমান প্রবাসীদের জন্য মহা সুখবর, দীর্ঘ অপেক্ষার পর অবশেষে চালু হতে যাচ্ছে বাংলাদেশিদের জন্য বারো ক্যাটাগরিতে ভিসা। অপরদিকে ওয়েজ আর্নার্স সেন্টারে পরিবহন সুবিধা পুনরায় চালু হচ্ছে। আর এদিকে আগামী নির্বাচনের সময় নিয়ে যা জানালেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে নতুন সরকারকে সমর্থনে রেমিটেন্স পাঠানো বাড়িয়েছেন প্রবাসীরা। বিস্তারিত খবরে থাকছে পুলিশ সদস্যদের ভারতে যাওয়ার হিড়িক। এরপর থাকছে আঞ্চলিক সহযোগিতা বাড়ানোর উপায় খুঁজতে হবে ডক্টর ইউনূসকে পাকিস্তানের প্রধানমন্ত্রী। সবশেষ থাকছে শেখ হাসিনার সঙ্গে বেইমানি করতে চাননি পলক। ওমান প্রবাসীদের জন্য সুখবর, বাংলাদেশিদের জন্য বারো ক্যাটাগরিতে ওমানের ভিসা চালু হচ্ছে। বাংলাদেশি নাগরিকদের জন্য বারো ক্যাটাগরির ভিসা চালু করবে ওমান সরকার। স্থানীয় সময় বুধবার ওমানের সংবাদপত্র টাইমস অব ওমানের এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। বারো ক্যাটাগরির ভিসার মধ্যে রয়েছে ফ্যামিলি ভিসা, জিসিসি দেশে বসবাসরত বাংলাদেশি নাগরিকদের জন্য ভিজিট ভিসা, চিকিৎসক ভিসা, প্রকৌশলী ভিসা, নার্স ভিসা, শিক্ষক ভিসা, হিসাবরক্ষক ভিসা, বিনিয়োগকারী ভিসা এবং সব ধরনের official visa. Bangladesh social club ওমানের চেয়ারম্যান সিরাজুল হক টাইমস অব ওমানকে জানিয়েছেন, ওমান সরকার বারো ক্যাটাগরিতে বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা চালু করবে। সিরাজুল হক জানিয়েছেন, বারো ক্যাটাগরির ভিসার মধ্যে রয়েছে ফ্যামিলি ভিসা, জিসিসিভুক্ত দেশে বসবাসরত বাংলাদেশি নাগরিকদের জন্য ভিজিট ভিসা, চিকিৎসক ভিসা, প্রকৌশলী ভিসা, নার্স ভিসা, শিক্ষক ভিসা, হিসাবরক্ষক ভিসা, বিনিয়োগকারী ভিসা এবং সব ধরনের অফিসিয়াল ভিসা। টাইমস অব ওমানের প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার তেইশ সালের একত্রিশে অক্টোবর ওমান বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধ করার পর থেকে ওমানে বাংলাদেশি নাগরিকদের আগমন পঞ্চাশ শতাংশের বেশি কমেছে। আগে পর্যটন এবং ভিজিট ভিসায় ওমানে গিয়ে ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করার সুযোগ থাকলেও ওমানে আসা সব দেশের নাগরিকদের জন্য গত বছর সে সুযোগ বন্ধ করার ঘোষণা দিয়েছিল রয়্যাল ওমান পুলিশ। গত বছর ওমান বাংলাদেশি নাগরিকদের ভিসা নিষেধাজ্ঞা দেওয়ার পর মাস্কাটে অবস্থিত বাংলাদেশ দূতাবাস এক বিবৃতিতে জানিয়েছিল, ভিসা বন্ধের প্রক্রিয়াটি স্থায়ী নয়। আর এদিকে এবার ওয়েজ আর্নার সেন্টারে পরিবহন সুবিধা পুনরায় চালু হচ্ছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে বিদেশগামী ও প্রবাস ফেরত কর্মীদের ঢাকায় অবস্থানের জন্য ব্যবহৃত ওয়েজ আর্নার সেন্টারে যাওয়ার রাস্তা সংস্কারের জন্য বন্ধ ছিল পরিবহন সুবিধা। এবার সেই সমস্যাও দূর হয়েছে, চালু হচ্ছে পরিবহন সুবিধা। গতকাল এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানান ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সন্নিকটে বিদেশগামী ও প্রবাস ফেরত কর্মীদের ঢাকায় অবস্থানের জন্য ব্যবহৃত ওয়েজ আর্নার্স সেন্টারের সম্মুখ ভাগ লঞ্জনীপাড়া, বড়ুয়া খিলক্ষেত এর রাস্তা ঢাকা উত্তর সিটি কর্পোরেশন কর্তৃক সম্প্রসারণ সহ উন্নয়ন কাজ আংশিক সম্পন্ন হয়েছে। কর্মীদের সেন্টারে যাতায়াতের জন্য পরিবহন সুবিধা আগামী শনিবার হতে পুনরায় চালু করা হবে। উল্লেখ্য, খিলক্ষেতের বড়ুয়া লঞ্জনীপাড়ায় প্রায় একশো চল্লিশ কাঠা জায়গায় বিদেশগামী ও বিদেশ ফেরত কর্মীদের জন্য সাময়িক আবাসস্থল তৈরি করেছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড। প্রবাসীদের জন্য এই সেন্টারে রয়েছে থাকা খাওয়ার ও বিমানবন্দরে যাতায়াতের জন্য গাড়ির সুব্যবস্থা। পুরুষ ও নারীদের জন্য রয়েছে উনপঞ্চাশটি বেড। একশো টাকা ফি দিয়ে সরাসরি কিংবা অনলাইনে এখানে থাকার আবেদন করা যাবে। একজন কর্মী একটি সিটের জন্য আবেদন করতে পারবেন। প্রতি রাতের জন্য প্রতি সিটের ভাড়া দুশো টাকা এবং প্রতিবার সর্বোচ্চ দুই রাত অবস্থান করা যাবে। অবস্থানের ক্ষেত্রে লাগবে পাসপোর্ট ও এয়ার টিকিটের কপি, বহির্গমন ছাড়পত্র বা মেম্বারশিপ সনদের কপি সহ সংশ্লিষ্ট কাগজ। আর এদিকে এবার আগামী নির্বাচনের সময় নিয়ে যা জানালেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের সব প্রতিষ্ঠান, বিচার বিভাগ ও নির্বাচন ব্যবস্থা সংস্কারের পরই নির্বাচন হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার দুপুরে হোটেল ইন্টারকন্টিনেন্টালে বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, হাইকমিশনার সহ জাতিসংঘ এবং বিভিন্ন সংস্থার প্রধানদের ব্রিফিংকালে তিনি এ কথা বলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বর্তমানে একটি চ্যালেঞ্জিং সময় পার করছি। দুই সপ্তাহ হলো বাংলাদেশে দ্বিতীয় বিপ্লব সাধিত হয়েছে। শেখ হাসিনার স্বৈরশাসন দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে, বিচার বিভাগ ভেঙে পড়েছে, দীর্ঘ সময় ধরে গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে, পাতানো নির্বাচন করা হয়েছে। সবকিছু সংস্কারের পরই নতুন করে নির্বাচন দেওয়া হবে। কূটনীতিকদের উদ্দেশ্যে তিনি বলেন, সাধারণ মানুষের স্বাধীনতার জন্য ছাত্র জনতা প্রতিশ্রুতিবদ্ধ। আমি আশা করি আপনারা আমাদের সহায়তা করতে পারেন। প্রধান উপদেষ্টা বলেন, তরুণদের সম্মান জানাই যারা দেশের জন্য গণতান্ত্রিক মত প্রকাশের জন্য নিজেদেরকে উৎসর্গ করেছেন। বৈষম্যহীন বন্ধুত্বপূর্ণ দেশ চায় তরুণ সমাজ। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমি দেশের দায়িত্ব নিয়েছি, তবে শেখ হাসিনার স্বৈরশাসন দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে, বিচার বিভাগ ভেঙে পড়েছে, দীর্ঘ সময় ধরে গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে, পাতানো নির্বাচন করা হয়েছে, ভোটাধিকার থেকে বঞ্চিত হয়ে তরুণ সমাজে বেড়ে উঠেছে, রাজনৈতিক প্রভাবে ব্যাংক ডাকাতিও হয়েছে। আর এদিকে এবার ডক্টর ইউনূসের সরকারকে সমর্থনে রেমিটেন্স পাঠানো বাড়িয়েছেন প্রবাসীরা। ছাত্র নাগরিক অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পর দায়িত্ব নেওয়া অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের পতন আন্দোলনে ছাত্রদের পক্ষে উনিশ জুলাই বিভিন্ন দেশে বিক্ষোভ মিছিল করেন প্রবাসীরা। এর জেরে সংযুক্ত আরব আমিরাতে সাতান্ন বাংলাদেশি সাজা ভোগ করছেন। এমন বাস্তবতায় ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন নতুন সরকারকে সমর্থনে বৈধ মাধ্যমে রেমিটেন্স পাঠানো বাড়িয়েছেন প্রবাসীরা। গতকাল ফেসবুকে সিঙ্গাপুরে প্রবাসীদের পোস্ট করা ভিডিওতে দেখা যায়, বাংলাদেশিরা দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ব্যাংকিং মাধ্যমে দেশে টাকা পাঠাচ্ছেন। প্রবাসীরা বলেন, নতুন সরকার তাদের কাঙ্ক্ষিত এই সরকারকে অর্থনৈতিকভাবে সাপোর্ট দিতে এবং দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়াতে প্রবাসীরা আন্তরিকভাবে চেষ্টা করছে। তাই হুন্ডিতে টাকা না পাঠিয়ে বৈধ উপায়ে ব্যাংকিং মাধ্যমে সকল দেশের প্রবাসী বাংলাদেশিকে টাকা পাঠাতে অনুরোধ করেছেন সকল দেশের প্রবাসীরা। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী আগস্ট মাসের প্রথম দশ দিনে দেশে ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স এসেছে আটচল্লিশ কোটি সাতাশ লাখ চল্লিশ হাজার মার্কিন ডলার। এর মধ্যে চার থেকে দশই আগস্ট পর্যন্ত এসেছে আটত্রিশ কোটি একাত্তর লাখ বিশ হাজার মার্কিন ডলার। আর গেল জুলাই মাসে রেমিটেন্স এসেছিল একশো নব্বই কোটি মার্কিন ডলার, যা ছিল গেল দশ মাসের মধ্যে সর্বনিম্ন। এছাড়া চলতি বছরের জুন মাসে রেমিটেন্স এসেছিল দুশো ছাপ্পান্ন কোটি ষোলো লাখ মার্কিন ডলার। দেখা যাচ্ছে জুন মাসের তুলনায় জুলাই মাসে রেমিটেন্স কম এসেছে তেষট্টি কোটি বিশ লাখ মার্কিন ডলার। আর এদিকে এবার পুলিশ সদস্যদের ভারতে যাওয়ার হিড়িক। সম্প্রতি বাংলাদেশ পুলিশের একাধিক সদস্যের ভারতে চিকিৎসার জন্য যাওয়ার ঘটনার সামনে এসেছে। খুব অল্প সময়ের মধ্যে বেশ কয়েকজন পুলিশ সদস্যকে ভারতে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে, যা স্বাভাবিকভাবেই বিভিন্ন প্রশ্নের জন্ম দিয়েছে। হঠাৎ ভারতে যাওয়ার হিড়িক পড়েছে পুলিশ সদস্যদের মধ্যে। পুলিশ সদর দপ্তর মাত্র তিন দিনেই বারো, চোদ্দ এবং পনেরোই আগস্ট পঞ্চান্ন পুলিশ সদস্যকে ভারতে যাওয়ার অনুমতি ও ছুটি মঞ্জুর করেছে। আজও এ ধরনের আরও একশো জনের বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হতে পারে বলে জানা গেছে। এছাড়াও এই ঘটনাটি বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার উন্নয়নের দিকেও ইঙ্গিত করে। হয়তো আমাদের দেশেও এমন চিকিৎসা সেবা নিশ্চিত করতে হবে যাতে আমাদের নাগরিকদের ভারতের মতো অন্য দেশে চিকিৎসার জন্য যেতে না হয়। ভারতে যাওয়ার অনুমতি পাওয়া পুলিশ সদস্যদের মধ্যে পরিদর্শক থেকে শুরু করে সার্জেন্ট, এসআই, এএসআই ও কনস্টেবল রয়েছে। তাদের সবাই যাচ্ছে নিজের বা পরিবারের সদস্যদের চিকিৎসা করাতে। এজন্য তাদের দুই মাস থেকে শুরু করে সর্বনিম্ন দশ দিনের ছুটি দেওয়া হয়েছে। এর আগে এত পুলিশ সদস্য একসঙ্গে চিকিৎসার জন্য ভারতে যাননি বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। হঠাৎ চিকিৎসার জন্য এত পুলিশ সদস্যের ভারতে যাওয়াকে অস্বাভাবিক বলে মনে করছেন কেউ কেউ। জানতে চাইলে পুলিশের মহাপরিদর্শক মোহাম্মদ ময়নুল ইসলাম বলেন, চিকিৎসার জন্য ভারতে যেতে যাদের প্রজ্ঞাপন হয়েছে তা যথাযথ প্রক্রিয়া মেনেই হয়েছে। তারপরও বিষয়টি আমরা রিচেক করব। যদিও কারো বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকে আমরা আবারও খতিয়ে দেখব। আর এদিকে আঞ্চলিক সহযোগিতা বাড়ানোর উপায় খুঁজতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাকিস্তানের প্রধানমন্ত্রী। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, তিনি আগামী দিনগুলোতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপক্ষীয় ও বহুপাক্ষিক উভয় ক্ষেত্রে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সব বিষয়ে ঘনিষ্ঠভাবে কাজ করার অপেক্ষায় রয়েছেন। আজ সোমবার প্রধান উপদেষ্টার দপ্তর থেকে চিঠির এই তথ্য জানানো হয়েছে। ডক্টর ইউনূসকে লেখা চিঠিতে পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন, আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধির উপায় আমাদের সক্রিয়ভাবে খুঁজে বের করা দরকার বলে আমি বিশ্বাস করি। এটি দক্ষিণ এশিয়ার জনগণের আর্থসামাজিক উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ। চিঠিতে শাহবাজ শরীফ বলেন, আমরা আন্তরিকভাবে বাংলাদেশের সঙ্গে দ্বিপক্ষীয় গভীর সম্পর্ক গড়ে তুলতে চাই, যা আমাদের দুদেশের জনগণের স্বার্থ রক্ষা করবে এবং তাদের জীবন অর্থবহ পরিবর্তন আনতে পারবে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ আরও বলেন, ভ্রাতৃপ্রতিম মুসলিম দেশ এবং দক্ষিণ এশিয়ার অংশীদার হিসেবে বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে পাকিস্তান অত্যন্ত মূল্যায়ন দেয়।
আর এদিকে শেখ হাসিনার সঙ্গে বেইমানি করতে চাননি জুনায়েদ আহমেদ পলক। ছাত্র ও সাধারণ মানুষের আন্দোলনের চাপের মুখে দেশ ছাড়তে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যান তিনি। শেখ হাসিনার দেশ ত্যাগের পর প্রায় বাইশ ঘন্টা জাতীয় সংসদ ভবন এলাকার একটি কক্ষে লুকিয়েছিলেন সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তির প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। আওয়ামী লীগ সরকারের পতনের পরদিন দুপুর পর্যন্ত পলক ওই এলাকাতেই ছিলেন। এরপর তিনি বিশেষ উপায় অবলম্বন করে বিদেশে পালিয়ে যাওয়ার জন্য বিমানবন্দরে যান, কিন্তু সেখান থেকে তাকে নিজেদের হেফাজতে নিয়ে যায় সেনাবাহিনী। সংশ্লিষ্ট সূত্রে তথ্য জানা গেছে। তদন্ত সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, আটকের পর থেকেই বেশিরভাগ সময় কান্নাকাটি করছেন জুনায়েদ আহমেদ পলক। ইন্টারনেট শাটডাউনের বিষয়েও তিনি তার দায় অস্বীকার করেছেন। তার ভাষ্য, প্রতিমন্ত্রী হলেও ইন্টারনেট বন্ধ করার ক্ষেত্রে তার একক কোনো সিদ্ধান্ত ছিল না। জিজ্ঞাসাবাদে পলক জানিয়েছেন, গোয়েন্দা সংস্থার প্রধান ও এনটিএমসির মহাপরিচালক সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসানের নির্দেশনা মেনে তিনি ইন্টারনেট শাটডাউনের সিদ্ধান্ত নিয়েছিলেন। এছাড়া ইন্টারনেট শাটডাউনের ক্ষেত্রে শেখ হাসিনার সায় ছিল। জিজ্ঞাসাবাদকারী সূত্রের দাবি, ভিআইপি আসামিদের মধ্যে সবচেয়ে বেশি ভেঙে পড়েছেন জুনায়েদ আহমেদ পলক। এত দ্রুত সরকারের পতন হতে পারে তা তিনি কল্পনাও করতে পারেননি। যদিও একদিন আগে স্ত্রী সন্তানদের বিদেশ পাঠিয়ে দেওয়ারও কথা তিনি স্বীকার করেছেন। পলকের ভাষ্য, চাইলে তিনিও দেশ ছেড়ে পালাতে পারতেন, তবে শেখ হাসিনার সঙ্গে বেইমানি করা হবে বলে তিনি যাননি। গত উনিশ জুলাই কোটা সংস্কার আন্দোলন চলাকালে রাজধানীর পল্টন থানা এলাকায় প্রাণ হারান রিকশা চালক কামাল মিয়া। ওই ঘটনায় রাজধানীর পল্টন থানায় অজ্ঞাতনামা দুষ্কৃতকারীদের আসামি করে বিশ জুলাই মামলা করেন কামাল মিয়ার স্ত্রী ফাতেমা খাতুন। ওই মামলায় গত চব্বিশে আগস্ট আটক করা হয় শামসুল হক টুকু, জুনায়েদ আহমেদ পলক ও ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।